জাতীয় প্রাকৃতিক কৃষি মিশনের উদ্যোগে কৃষি সখী তথা কমিউনিটি রিসোর্স পার্সনদের নিয়ে এক দিবসীয় প্রাকৃতিক কৃষি ক্ষেত্রীয় কর্মশালা এবং পরিদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হল রাজধানী আগরতলার অরুন্ধতী নগর এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ রাজ্য প্রাকৃতিক কৃষি প্রশিক্ষণ কেন্দ্রতে এই কর্মশালার আয়োজন করা হয় এই দিনের এই কর্মসূচিতে ধলাই চলার মোট চব্বিশটি ক্লাস্টার থেকে আটচল্লিশ জন কৃষি সখী কর্মসূচিতে সামিল হয়েছিল তাদেরকে প্রথমে গবেষণা কেন্দ্রের কনফারেন্স হলে প্রাকৃতিক কৃষি বিষয়ক বিস্তারিতভাবে তুলে ধরেন গবেষণা কেন্দ্রের বিশেষজ্ঞরা কর্মশালাতে বক্তব্য রাখেন জাতীয় প্রাকৃতিক কৃষি মিশনের ত্রিপুরা রাজ্যের প্রধান জয়েন্ট ডিরেক্টর ড উত্তম সাহা তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন প্রাকৃতিক কৃষির মাধ্যমে দেশের কৃষিতে আবার নতুন সবুজ বিপ্লব আসবে তাই সরকার প্রাকৃতিক কৃষিতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সেই সঙ্গে রাসায়নিক সারের ব্যবহারের ফলে মাটির যে উর্বরতা নষ্ট হয়েছে তা ফিরে পাওয়ার লক্ষ্যে এই পদ্ধতিতে চাষবাস করা হচ্ছে বলেও জানা আলোচনার পরবর্তী পর্যায়ে কৃষি সখীরা গবেষণা কেন্দ্রের মাঠে গিয়ে বিভিন্ন ধরনের ফসল এবং ফলের প্রাকৃতিক চাষের পদ্ধতি ঘুরে দেখে কৃষি সখীরা জানান এদিন তারা এই গবেষণা কেন্দ্রে এসে নতুন অনেক কিছুই শিখতে পেরেছেন বেশ কিছুদিন আগে এটা চালু হয়েছে এ রাজ্য তার ঢেউ আসে পড়েছে একশো এগারোটি ক্লাস্টার নিয়ে প্রায় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টার জমিতে দু হাজার ছাব্বিশে আমাদের টার্গেট নেওয়া হয়েছে স্বভাবতই অন্নদাতাদের কাছে একটা প্রশ্ন আসবে প্রাকৃতিক কৃষিটা কি অনেক বছর যাবত আমরা অজৈব চাষ করলাম শুরু হলো জৈব চাষ ইউরিয়া সুপার ফসফেট পটাশ থেকে আরম্ভ করে জৈব কৃষির ও উপাদান দিয়ে চাষবাস শুরু হল কিন্তু এরই মধ্যে একটা ঘটনা সমস্ত কৃষি বিজ্ঞানীদের কাছে ধরা পড়ল। সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের তথা এই রাজ্যে মাটির অবস্থাটা কি দেখা গেল যে বিগত বেশ কিছু বছরে আমাদের মাটি তার স্বাস্থ্য কিন্তু হারিয়ে নিতে আরম্ভ করল মাটিতে গাছের যেই উপাদানগুলি থাকার কথা ছিল মাটির অম্লত্ব যতটা থাকার কথা ছিল খারত্ব যতটা কথা ছিল তার মধ্যে একটা ইমব্যালেন্স পরিলক্ষিত ভারত সরকারের এই ঘোষণাটার সঙ্গে সঙ্গে এই জিনিসটা খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে যে প্রাকৃতিকভাবে নিজস্ব যে রিসোর্সগুলো আছে তাকে কাজে লাগিয়ে ভারতবর্ষের এই ক্ষয় হওয়া মাটিটাকে আবার পুনরুদ্ধার করা তার স্বাস্থ্যকে আবার ওই জায়গাতে নিয়ে আসা যেটা রিপেনারেটিভ অ্যাগ্রিকালচার বড় হচ্ছে তাতে করে অলরেডি ত্রিপুরা রাজ্য সরকার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এই রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রকে কিন্তু রাজ্যের প্রদর্শনীমূলক ইউনিট হিসেবে ঘোষণা হয়ে গেছে এবং আমরা আশাবাদী এর মধ্যে ভারত সরকারও সেটাকে মেনে নেবে আমরা কাজ শুরু করেছি আটখানা ডিস্ট্রিক্টে আমরা কাজ করছি আজকে যেটা দেখানো হচ্ছে ধলাই জেলার কেবিকে বিজ্ঞান কেন্দ্র থেকে যেখানে চব্বিশটি ক্লাস্টার রয়েছে আটচল্লিশ জন কৃষি সফিরাই এসছে এখানে এক্সপোজার ভিজিট ক্ষেত্রীয় পরিদর্শন এরা দেখবে শুনবে মাঠে যাবে যে এক টুকরো এক কেজি অজৈব সার ছাড়া জৈব সার ছাড়া গাছের চেহারা কীরকম হতে পারে এরা দেখবে যে আবার কি করে মাটিতে না থাকা কেচুরা যা সয়েল ইঞ্জিনিয়ার বলা হয় তারা কিভাবে উঠে আসছে জীবাণুগুলো কিভাবে কাজ করছে মাটির পরিবর্তন গ্রথন গঠন কিভাবে পরিবর্তিত হচ্ছে তারা কিন্তু আজকে চাকরি নেই সঙ্গে সঙ্গে থিওরি যেটা তার উপরেও এখানে যারা বিজ্ঞানীরা আছে গবেষণা কেন্দ্রে তারা সঠিক সময়ে তাদেরকে কিন্তু শিক্ষা দান করবে এবং এই বছরে সবচেয়ে বেশি আমরা যেটা গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে এই রাজ্য স্তর থেকে ব্লক স্তর তারপরে টিআরএলএম সম্পূর্ণ কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলি রাজ্যের এআরডিডি দপ্তর তথা কৃষি কলেজ সবাই মিলে এই নিয়েছে উদ্দেশ্য একটা নিজস্ব রিসোর্সকে কাজে লাগানো মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার করা আর কৃষকের আয়কে সুনিশ্চিত করা একটা আত্মনির্ভর আত্মনির্ভর একটা রাজ্য আত্মনির্ভর একটা কৃষি তথা প্রাসঙ্গিক ক্রমে ওমেন এমপয়মেন্ট বা মহিলা আয়ন যেটা হবে দেখছেন আপনারা কৃষিযোগিতা সবাই কিছু বললেন এটা কাজ করবে কাজ শুরু করে দিয়ে চল রেপাউন্ট সেরিটিভিক চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্ট